আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় বড় কিছু গুড নিউজ দেব দুবাই, সৌদি সহ ইউরোপের ভিসা নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে দুবাইয়ের ভিসা হচ্ছে সীমিত পরিসরে। দুবাই নিয়ে একটু পরে কথা বলছি, তার আগে বলে নিচ্ছি বর্তমানে আমরা ইউরোপের সব থেকে বেশি ভিসা করছি বেলারুশ। আপনারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যেতে পারছেন না, তাদের জন্য আমি মনে করি বেলারুশটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। বর্তমানে 3 মাসের মধ্যে গ্যারান্টি সহকারে আপনাকে বেলারুশের পৌঁছাতে পারবো আমরা ইনশাল্লাহ। আমাদের ভিসা সফলতা অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমরা বেলারুশের ভিসা স্বচ্ছভাবে সুন্দরভাবে আপনাদেরকে করে দিতে পারবো। বেলারুশ হচ্ছে নন সেনজেন কান্ট্রি, ইউরোপিয়ান দেশ। আপনি চাইলে নন সেনজেন কান্ট্রি ইউরোপ বেলারুশে যেতে পারেন। বেলারুশের পাশে হচ্ছে পোল্যান্ড, লিথুনিয়া, তারপর হচ্ছে ইউক্রেন, রাশিয়া। আপনি বেলারুশ থেকে সেনজেনে লিগেল ওয়েতেও যদি চান ঢুকতে পারবেন। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে বেলারুশ যেতে চাচ্ছেন, আমাদের কাছে বর্তমানে 70টা ফাইলের রয়েছে। আমরা বর্তমানে 70টা ফাইল জমা নিচ্ছি বেলারুশের জন্য। কাজ হচ্ছে কনস্ট্রাকশন, ওয়্যারহাউস, ফ্যাক্টরি ওয়ার্কার, তিনটা ক্যাটাগরিতে আমরা 70টা ফাইল নিচ্ছি। যারা দ্রুত সময়ের মধ্যে ইউরোপে যেতে চাচ্ছেন, চাইলে আপনি দ্রুত সময় আমাদের কাছে বেলারুশের ফাইল জমা দিতে পারেন, কারণ আমরা খুবই রিসেন্টলি ফাইলগুলো নিচ্ছি, মানে সর্বোচ্চ 10 দিনের মধ্যে আমরা ফাইলগুলো সাবমিট করে দেব। তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব বেলারুশের ফাইল জমা দিতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে ইউরোপের দেশ বেলারুশের ভিসা আপনাদেরকে ইনশাল্লাহ করে দিতে পারবো। আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। আপনারা বেলারুশ যেতে চান, অনেকেই যেতে চান না, আপনারা চান যে বিভিন্ন দেশে ইউরোপে ঢুকবেন, কিন্তু কোন দেশের ইউরোপের বেশি ভিসা হচ্ছে সেটাও আপনাকে দেখতে হবে। ভিসা রেশিও ভালো, বর্তমানে সব থেকে বেশি হচ্ছে বেলারুশ। এই মুহূর্তে অ্যাপ্লাই করার সময় যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে নেন, ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা পাবেন। আমরা দ্রুত সময়ের মধ্যে দুবাইয়ের কাজ করছি, আপনারা চাইলে দুবাই ইন্টারভিউ দিতে পারবেন। আমাদের রানিং ইন্টারভিউ আবার চালু হয়ে গেছে প্রতি বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহে আমাদের দুবাই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনি দুবাইতে যেতে পারবেন। দুবাই ইন্টারভিউ চলছে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনারা চাইলে আমাদের মাধ্যমে দুবাই যেতে পারবেন ইন্টারভিউ দিয়ে। কাজ হচ্ছে general helper, general cleaner, mason, steel fixer, electrician, এই জবগুলোতে আপনি যেতে পারবেন স্বল্প সময় স্বল্প খরচে। পাশাপাশি সৌদি সহ বিভিন্ন দেশের আমরা কাজ করছি। জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে সকল কাজ করে দিতে পারবো। তবে আবারও বলছি, যদি ইউরোপে যাওয়ার স্বপ্ন আপনার মধ্যে থেকে থাকে, আজই বেলারুশের জন্য অ্যাপ্লাই করে দেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।